দেখাবো হচ্ছে একটা হচ্ছে পাঁচ মাসের প্রেগন্যান্ট, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, যাতে কি হবে?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হান্ড্রেড।
হান্ড্রেড হবে একদম, বুঝেন ভাই জিনিস।
বাকি আছে হলো আপনি অসংখ্য বাচ্চা আছে, তার মধ্যে আরো দূরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার বাচ্চা, একটা হচ্ছে হলো আপনার চোদ্দ মাস, একটা হলো তেরো মাস, রেডি বাচ্চা।
তেরো মাস চোদ্দ মাস বলার পারমিশন কি দিচ্ছেন? আসলে একদম ফিক্সড করেই দিচ্ছেন।
এখনো আসলে আজকে যে আজকে যে প্রতিবেদনটা দিলাম, আসলে যারা কিনবে তারা জিতবে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে হলো যে আমারও টাকার টাকা, কারণ হচ্ছে হলো কুরবানি গরু কিনেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর আপনি শুরুতে বলছিলেন একদম চ্যালেঞ্জমুখী দাম, পর্তায় দাম।
আর আজকে যে কিনতে পারবে সে জিতবে।
আচ্ছা, না কিনতে পারলে আফসোস হবে, ওইরকমই একটা দাম আমি বলে দিব লাস্টে, যদি আপনি পারমিশন দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান, বলেন বলেন ইনশাল্লাহ।
পারমিশন দিচ্ছেন? আচ্ছা, লাস্ট বলছেন পঁয়ষট্টি, আর পাঁচটা হাজার ভাই, আড়াই হাজার আড়াই হাজার, ষাটে কি ফিক্সড?
জি, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না, খরচা দিচ্ছেন ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম, যান যান যান, দিলাম, যান ইনশাল্লাহ যান।
বুঝেন ভাই, লাভ লসের কাটা যেদিক যায় যাক নাকি।
আমি তো কইছি আজকে দিয়ে দেবো, যেদিক যাই যাই আজকে দিয়ে দেবো। ষাঁড় গরু কিনেছি, ওটা প্রতিবেদন দেবো, দুটো বেচুস ষাঁড় গরু।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে আসছে আমরা পরিচিত সেই রাজু ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ বকনার জন্য ভালো জনপ্রিয়তা, তার বড় বিক্রয় কেন্দ্রও বলা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, আপনাদের দোয়া আল্লাহর মেহেরবানিতে ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে, কিন্তু এর সামনে ঈদ তো, এখন কুরবানি নিয়ে একটু ব্যস্ত, একটু কম আছে।
আচ্ছা, সার নিয়ে মানে বেশি সময় যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আমরাও একটু সারটা নিয়ে ব্যস্ত আছি, তারপরেও ওই আমরা যেরকম আছি সবাই এরকমই আছে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে আপনাকে, কারণ দীর্ঘদিনের পুরাতন বলা যায়, কারণ শুরুর দিকে তো ইউটিউবারও ছিলেন একজন।
জি জি।
কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারাপাড়া।
আচ্ছা আচ্ছা, বরাবরই এখন ভাই ইদানিং দেখি বরাবরই জার্সি বাচ্চাগুলা নিয়ে বেশি কাজ করতে,
জার্সি বাচ্চা এবং প্রেগনেন্ট পাঁচ মাস তিন মাস, মানে চেক গাব আর কি, চেকে তারা, হ্যাঁ এগুলো করতেছি মোটামুটি আর কি।
চেক গাপ বাচ্চা এগুলো কাজ করতে। আচ্ছা, আজকের প্রোগ্রামে আমরা কেমন?
আজকে দেখাবো হচ্ছে একটা হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, যাতে কি হবে?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি হান্ড্রেড।
হান্ড্রেড হবে একদম, বুঝেন ভাই জিনিস এখন অবশ্যই ভাই, কারণ দর্শক ভাইরাও আপনারা চিনাইতে চিনাইতে সবাই চিনে ফেলছে।
দর্শক দেখলেই বুঝতে পারবেন। জি জি জি।
তো আর বাকি কালেকশন গুলাতে?
আর বাকি আছে হলো আপনি অসংখ্য বাচ্চা আছে, তার মধ্যে আরো দূরে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে হলো বাঘাবাড়ি মিল্ক ভিটার বাচ্চা, একটা হচ্ছে হলো আপনার চোদ্দ মাস, একটা হলো তেরো মাস, রেডি বাচ্চা আর কি।
তেরো মাস চোদ্দ মাস একদম রেডি টাইপের বাচ্চা।
জি জি।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আগের মতনই, আসবে দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সবচেয়ে বেটার।
আচ্ছা, কোরবানির আগে ভাই যেখানেই যাচ্ছি সবাই বলতেছে সবকিছুতেই বাজার কম।
হ্যাঁ, সব কিছুতে বাজার এটা যাবো বাস্তব
আসলে আপনার কাছেও কি মনে হয়? আপনিও তো কালেকশন,
না, বাজার কম, বাজার কম দেখে এখনো মোটামুটি ধরেন আমরা একটু কালেকশন করেও রাখতেছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি স্টকও হচ্ছে না।
হ্যাঁ জি, প্রতিষ্ঠাকে
আচ্ছা, তো এই কম বাজারে আজকে আমরা বাচ্চাগুলা যেগুলাই দেখাবো তুলনামূলক সাশ্রয় হবে তো?
ইনশাল্লাহ।
আচ্ছা, কিরকম সাশ্রয় হবে যদি খোলাসা করতেন?
যেগুলো আজকে যা এর আগে যেগুলো বেচছি এক লাখ পাঁচ দশ, সেইগুলো দেবো আজকে পঁচানব্বই এরকম আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচ দশের বাচ্চা পাবে পঁচানব্বই, কি বলেন ভাই?
পঁচানব্বই। হ্যাঁ,
তাহলে তো মোটামুটি উপর থেকে পনেরো হাজারের মতো বকনাতে ছাড়।
পনেরো হাজার টাকা কম। কারণ হচ্ছে যে এখন কেনা বেচা কম।
আচ্ছা, সবাই বলে গাভী,
এখন যদি এই সময় যদি কেউ যদি নিতে পারে তবে তারা দুই টাকা মানে বাঁচবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বলা যায় মুখ,
আর যদি কেউ যদি নিতে না পারে তাহলে মনে করবেন যে আমার ঈদের আগে কেউ যদি না কিনতে পারে তাহলে মনে করবে যে দশ থেকে পনেরো হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা সর্বোপরি কথা হচ্ছে মুখ্যম সময় এইটা, এই সময় কালেকশন করলে ইনশাল্লাহ একদম পারফেক্ট সময় বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো শুরুতে কথা বাড়াবো না, বলছেন হান্ড্রেড জার্সি, জিনিস কতটুকু খাঁটি ততটুকু আগে কাছে যাই।
জিনিসে কথা বলবে ভাই, আমার কথায় দাম দিয়ে লাভ নাই, জিনিস কথা কবে জিনিসে দর্শক দাম দেবে।
আচ্ছা, মুখ গল্প শুনবো না ভাই, সরাসরি কালেকশনে যাই, দেখি আগে।
ঠিক আছে,
সর্বপ্রথমেই একদম ভাই গাভী দিয়েই শুরু করলাম আমরা।
জি হ্যাঁ, গাভী হয়ে যায় গেছে, মানে বাচ্চা দিলে গাভী হয়ে যাবে, বাচ্চা দিলে গাভী হয়ে যাবে।
এটা তো ভাই একদম গাভী হয়ে গেছে বলা যায়। আচ্ছা, বাচ্চা দিলেই গাভী হয়ে যাবে। আচ্ছা, টোটালি রূপটুকু অনেকটা নিয়ে ফেলছে।
জি জি, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি,
আচ্ছা, তো জাত কি এটার? আচ্ছা, আর আর এতেও বেশ লম্বা সম্ভব বডি আর বিগ জার্সি, বড় হলেও বিগ হবে।
বিগ জার্সি এটা। জি, বিগ হবে, এখনই বিগ।
আচ্ছা, এখনো যেরকম বডি, মানে তুলনামূলক দেখা গেল যে অনেক বড় হয়ে গেছে।
জি, অনেক বড় মানে কি।
একটু ভাই একটু বৈশিষ্ট্যগুলা যদি নিজের মতো করে ধরে দেখাইতেন।
জি জি,
আচ্ছা, একটু দেখি আমরা।
এই দেখেন, এই বাঘাবাড়ি মিল্কভিটার যে জার্সির যে বৈশিষ্ট্য দেখেন, এই যে কাল কালচাটা।
মাশাআল্লাহ। আচ্ছা, এই যে এখানের এই কালচে ব্যাপারটা ভাই, এই ব্যাপারটা কিন্তু শুধু এই বাঘাবাড়ির জার্সিতেই মিলে।
আবার দেখেন চিংটা হলো করি সিংহে, জুটি কিন্তু ছিল ছোটবেলা, জুটি থাকে, অনেকেই বোঝে না, বড় হলে কিন্তু জুটি কিন্তু থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়, আচ্ছা, গাভী হওয়ার পর হারাই যায় না।
হ্যাঁ, আপনার দেখেন কানে কোনো অসংখ্য পরিমাণ লোম, দেখেন, দেখছেন, এই দেখেন ভাই, যা যেটা আছে সেটা দেখাতে হবে।
আসলে একটু ক্লোজ নিতে বলবো, আসলে ভালো করে যদি দেখানো যায় একদম ভরপুর পশম না ভাই?
দেখছেন প্রচুর পরিমাণ লোম।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন।
আবার দেখেন এনে কম্বল কিন্তু নাই, একদম একদম অরিজিনাল, ছোট, একদম মাথাতে দেন গর্ত আবার আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, অরিজিনাল একদম না? আচ্ছা, সেটাই ভাই, আসলে যার জিনিস যারা চেনে।
আবার এখান থেকে আপনি যদি মনে করেন যে সামনে থেকে পিছনে, পিছনে এসে দেখেন একদম চওড়া এবং ভারী।
আচ্ছা আচ্ছা, আর স্টেটের ব্যাপারটা তো আছেই মাশাআল্লাহ।
হ্যাঁ, স্ট্রিটের ব্যাপারটা তো আছে।
আচ্ছা, মাজাটাও বেশ ভারী একটা মাজা।
জি জি জি
তো রানিং এখন একশো একশো জার্সি, এটাতে রানিং কনসেপ্ট তো করছে মনে হয় না?
জি, একদম আমি চেক দিয়ে নিয়ে আসি, সেও চেক দিয়ে নেবে।
আচ্ছা, তাতে কি আপনার শিখানো ডাক্তার নাকি তার শিখানো ডাক্তার?
না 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 না, আমার কথা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডক্টর দ্বারা চেক দিয়ে নিয়ে যাবে, নিজের মতন করে যাচাই বাছাই করে।
নিজের মতো নিজের ডক্টর দিয়ে যাচাই করতে পারবে। আচ্ছা
যদি পাঁচ মাসে যদি একদিন কম থাকে, যে দামটা দেব বাদ দিয়া এই যেটা আসে সেটা মাইনাস করে দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টোটালি পুরোটাই ফ্রি হয়ে যাবে যদি চেকে গাব না ধরা পড়ে।
হ্যাঁ, হ্যাঁ, গাব না ধরা পড়ে।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি।
কারণ ভাই গাব যদি না থাকে ওটা বলা যায় না। আমি তো টাকা দিয়ে নিয়ে এসেছি।
কারণ অনেকে এগুলা মানুষ কালেকশন করেই চেকের জন্য, যদি বাজে তাইলে নিবে, না হলে কিন্তু নিবে না।
জি জি, অনেকে তো এগুলো বেচে না, এই যে মনে কর কুরবানির সময় একটু ঠেকা ফেকায় পড়েছে, এই জন্য বিক্রি করতেছে।
সেটাই ভাই। আচ্ছা আচ্ছা, তো ভাই একটু নিজের মতো করে সকল তথ্যগুলো একটু ভালো করে দেখাই দেন আমাদের।
দেখেন তলাটা দেখেন, দেখছেন দেখছেন দেখেন একবারে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন এই ঠ্যাং দুটো যদি পা দুটো ফাঁক থাকা লাগবে, তবে গিয়ে তলার একটু ভার আসে এনে আসবে।
দেখি মাশাআল্লাহ, আসলে অনেক ঝুলা টাইপের। আর এখানে তো ভাই অনেক স্পেস, এই যে অনেক স্পেস ফাঁকা।
দেখেন চারটে বার দেখেন, এই দেখেন চারটে বার দেখছেন, দেখছেন এগুলো কি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই ধরা যাচ্ছে না মাশাআল্লাহ। এই তো ভাই আসলে কি বলবো, অনেক
একবারে ভাই, এগুলো মনে করেন যে দুধের গাভী।
মিল্ক ভিটার জার্সির যে মেইন বৈশিষ্ট্যগুলো থাকে ফুলে পিছন দিয়ে বের হয়, সে ব্যাপারটা আছে মাশাআল্লাহ।
জি জি। আবার এই যে সাইড দেন, একদম শান্ত, একদম শান্ত। আমি যদি মনে করি এমর থেকে অমরে যদি চলে যায়, এ দেন তা কিছুই বলে তা কিচ্ছু বলে অরিজিনাল জাত।
মাশাআল্লাহ, কিছুই বলবো না, এগুলাই হচ্ছে জাত জিনিসের প্রমাণ মাশাআল্লাহ। অনেক সুন্দর ভাই আসলে।
এগুলো দেখেন কত সুন্দর বডি টাক্সার, বড় বিগ সাইজের এগুলো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সময়ের সাথে সাথে এগুলা ভাই আসলে নজর কাড়া জিনিসই তৈরি হবে যদি কেউ ঠিক মতো যত্নটা নিতে পারে।
জি জি জি।
আচ্ছা, তো এই অবস্থায় চেকের গ্যারান্টি সহ দাম কেমন নির্ধারণ করছেন?
এগুলা যদি আমি ঈদের পরে এগুলো বিক্রি করি, এগুলো বিক্রি করবো এক লাখ সত্তর থেকে পঁচাত্তর হাজার।
আচ্ছা, জার্সির তো চাহিদা ব্যাপক, মানে ওইভাবে মিলে না।
তারপর চাহিদা ব্যাপক, কিন্তু গণনা যায় যে চেক গাপ তো পাওয়া যায় না।
আচ্ছা, এটা যখন রেডি হবে, একদম যখন রেডি রেডি অবস্থায় চলে যাবে, তখন এগুলা কিরকম টাকায় সেল হবে?
এগুলা তিন লাখ থেকে সাড়ে তিন লাখ হবে, সাড়ে তিন লক্ষ টাকা হবে, তিন থেকে সাড়ে লাখ।
তিন থেকে সাড়ে তিন। আচ্ছা, তাহলে তো হিউজ একটা প্রফিট।
এটা তারা এটা তারা হচ্ছে মিনি মিনি জার্সি না, একটা হলে মিনি জার্সি, একটা হলে বিগ জার্সি।
তাতে মোটামুটি এখন আপনি বলতেছেন পাঁচ মাস, চার মাসে সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি করা যাবে।
পাঁচ মাস ইনশাল্লাহ।
আচ্ছা, তাইলে এখনকার তুলনামূলক তাই তো মোটামুটি লাখের উপরে লাভ।
এইসব গাভি কিনলে, এইসব চেক গাব কিনলে তো লস নেই ভাই।
আচ্ছা আচ্ছা
আমার কাছে যদি থাকে আমার তো লস নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
চারটে মাস, চারটে মাস মানে পাঁচ আর চার নয়, নয় মাস পরে একটা গাভি যে কোনো দিন মানে বাচ্চাদের ধারণ ক্ষমতা রাখে।
তো এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা দামের দিকে চলে যাই, একদম ছোট দামে দেখাবো যেহেতু সময় আছে। প্রেগন্যান্ট এখন পর্দায় কিনছেন আপনি, বাজারটাও খারাপ, তো কত টাকা রাখবেন?
জি জি জি। বাজারটা খারাপ। এটা পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, এটাই ফাইনাল, কোনো আলোচনার সুযোগ।
জি, এটাই ফাইনাল, কোনো কথা কওয়া যাবে না। আলোচনার সুযোগ আছে ভাই, হ্যাঁ আলোচনার সুযোগ,
এটা ক্লোজ করে দেন, ফিক্সড করে দেন ভাই, একদম ফিক্সড, একদম দেড় লক্ষ, নিচে কল রিসিভ হবে না।
একদম ফিক্সড, একদম দেড় লাখ। জি, কোনো কলই হবে না। কেউ যদি দেড় লাখ টাকা লিবের পরে আমাকে ফোন দিবি, আর যদি না ধরো হয়তো ও বিরক্ত, আমিও বিরক্ত, দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, একদম যতটুকু করা সম্ভব ছিল করে দিচ্ছেন আপনি, তাই তো?
একদম একবার দেওয়ালে পিঠ ঠেকা দিচ্ছে।
আচ্ছা, তো ভাই দেড় লক্ষই দাম থাকলে ইনশাল্লাহ চা সম্মান এটা করে অন্তত আমার কোনো কাস্টমার আসলে।
সেটা হচ্ছিল ভাই, এক জায়গায় বসলে পরে আমি আপনার চা খাবার বসি, ওখানে একশো দুশো টাকার বিল হয়ে যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জায়গাটা রাখেন তাইলেই হয়েছে। চলেন বাকিগুলা দেখাই।
ইনশাল্লাহ।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাকে আমরা বকনা বাচ্চা বলতেই পারি, কারণ ভাই আগেরটা ছিল গাভী।
জি জি, এটা গাভীর দিকে যাবে আর কি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এটাও কালারটা হচ্ছে টোটালি একদম বিস্কুট কালার, শুধু দুইটা পায়ে হালকা সাদা একটু একটু আছে।
টোটাল বিস্কুট কালার, হ্যাঁ হালকা একটু সাদা আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ পার্সেন্ট যদি কেউ মনে করেন যে পাঁচ পার্সেন্ট হচ্ছে ফ্রিজিয়ানের একটু ক্রস আছে,
আমার হিসাবে ভাই আমি যতটুকু জানি ভাই, কালার কোনো বিষয়ের মধ্যেই পড়ে না, বৈশিষ্ট্যগুলাই হচ্ছে বাচ্চার মেইন বৈশিষ্ট্য, যেগুলোর উপরই নির্ভর করে জাত।
জাতটা হলে বিষয়। জি জি জি, এগুলো অনেকেই বোঝে না ভাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে একটু আমাদেরকে জাতটার ভাই মানে বৈশিষ্ট্য বাচ্চার সকল কিছু ধরে দেখান আমাদের।
দেখেন বাচ্চার চোখটা দেখেন, মাথাটা দেখেন, মাথাগুলো দেখতে হবে, মাথাটা কতটুকু, কানগুলো কিন্তু দেখেন, কানগুলো এক মুষ্টির মধ্যে এটে যায়।
মাশাআল্লাহ, একদম কাজল করা না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একদম ছোট্ট মাথা। আসলে এগুলা ভাই এখন
আবার হচ্ছে হলো আপনার দেখেন রাজহাঁসের মতন কিন্তু, হ্যাঁ আপনি নিজে চামড়া দেন।
আমি একটু নিজে চামড়াটা টান দেবো ভাই, দেখি। মাশাআল্লাহ, তো একদম এই যে এই পাশ থেকে মোটামুটি মেপে দেখালেও অনেক বড়, এই সাইড থেকে অনেক বড়, একদম শির জেগে যায়।
জি জি জি, একদম শীত জেগে যায়।
আচ্ছা, সময় কেমন?
এই যেগুলো দেখেন, যে এগুলো এরকম করে ধরি না, দেখেন তো কি এগুলো কি, এই তো হয় না, এই তো টন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এ তো এগুলা ভাই অনেক বড় হবে বকনা বাচ্চাগুলা, সময়ের সাথে সাথে এগুলা ভাই দেখেই বোঝা যায় যে বড়র সাম।
জি জি জি,
আচ্ছা, তো এখন যে ব্যাপারটা, এটা রানিং বয়স কত মাস চলে?
এটা চোদ্দ মাস, সময় বেশি নাই, এক দুই মাসের মধ্যে এগুলো রেডি, মানে এক দুই মাসের মধ্যে হিটে আসবে, কনসেপ্ট করবে।
তাহলে তো মোটামুটি সময় বেশি দিন নাই। আচ্ছা আচ্ছা, কনসেপ্ট করবে ইনশাল্লাহ। তো একটু মানে এই উপরের থেকে সকল,
দেখেন এই যে উপরের থেকে আপনি দেখেন মাজারের স্টেটটা দেখেন, দেখছেন মাথাটা ভারী এবং ভি প্যাটার্ন দেখেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর মাজাটাও কিন্তু বেশ ভারী একটা মাজা। আচ্ছা আচ্ছা, তলাবাটের জায়গা থেকে শুরু করে সকল কিছু একটু দেখাই দেন আমাদের।
একদম তলাবার দেখেন, আমি যদি একটু দেখাই, দেখেন একদম শান্ত ভাই, বাচ্চাটা এতই শান্ত, খুবই শান্ত, হ্যাঁ একদম খুবই শান্ত।
মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালানের মতো একটা ব্যাপার না? মাশাআল্লাহ, এখনই তো চারটা নিপিল একদম স্পষ্ট বোঝা যায় ভাই।
দেখেন একদম চারটে নিপিল চার জায়গায় একদম স্পষ্ট, দেন লাললে কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সেটাই ভাই দেখছি ভাই।
আবার এই সাইড গুলো দেন কি সুন্দর, একদম পাতলা রসুন, আমাদের এর মধ্যে আঙ্গুল দেয় এবং আঙ্গুল ভরা যায়, হ্যাঁ ভরা, জি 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 জি
আচ্ছা, আঙুল ফুটে মানে এই সাইড থেকে দেখাই যাচ্ছে না, অনেক পাতলা। আচ্ছা, এগুলো সময়ের সাথে সাথে আসলে যখন গাভীতে রূপান্তরিত হবে, এখন তো ভাই ওরকম কিছুই নাই, জাস্ট সিম্পল র্যাক।
জি জি জি
আচ্ছা, যখন গাভীতে যাবে তখন আসলে সম্পূর্ণ সম্পূর্ণগুলা ভালোভাবে র্যাকগুলা ফুটে উঠবে।
ফুটে উঠবে।
আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা যদি ঈদের পরে বা ঈদের আগে আমরা এগুলো বিক্রি করছি, এগুলো এক লাখ পাঁচ এক লাখ টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এখন কত টাকা ফিক্সড রেটে বলে দিচ্ছেন?
এখন তা চাবো হচ্ছে ঈদের আগের কোনো প্রোগ্রাম হবে না।
গাভী ফিক্সড করছেন, এগুলা যেন ফিক্সড রেট হয় কোনো বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে হচ্ছে, জি জি জি, এটা পড়বে হলো পঁচানব্বই হাজার।
একদম পঁচানব্বই, কোনো জায়গা নাই,
জি পঁচানব্বই, একদম নব্বই হাজার টাকা।
একদম নব্বই, এর নিচে আর।
এর নিচে কোনো মানে আসলে একটু সম্মান করবো একটু পর্যন্ত, নব্বই ফিস্ট।
আচ্ছা আচ্ছা, একদম নব্বই ফিক্সড। আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ রাজু ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নিবে,
আজকে যদি মনে করে ঈদের আগে যদি কিনতে না পারে কখনই কিনতে পারবে না।
তাহলে তো আফসোস হবে আজকে না কিনতে পারলে।
আফসোস মানে কি, এরপর আর কিনতে পারবে না, দাম বেশি, আমি তো আর দেবো না।
আচ্ছা সেটাই ভাই, তো এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেখাই।
ঠিক আছে জি,
তিন নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ, পুরাই একদম বিস্কুট কালারই, তবে হালকা কফি কফি কালার, কালচে কালচে একটা ব্যাপার আছে।
ডিপ কালার মানে কপির চেয়েও একটু উজ্জ্বল।
আচ্ছা একদম, আচ্ছা লাল, এই যে যে বিস্কুট কালারের যে ব্যাপারটা।
হ্যাঁ এগুলো কিন্তু থাকবে না, অরিজিনাল বিস্কুট কালার হয়ে যাবে, এটা থাকবে না, কালার থাকবে না।
আচ্ছা
আর আর একটা জিনিস দেখেন যে বাচ্চাটা লম্বা কত, খুব লম্বা,
আচ্ছা আচ্ছা, আর আর তো বেশ লম্বা সম্বা একটা বাচ্চা। তো ভাই বাচ্চাটা কি একদম জাত কি?
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
একদম অরিজিনাল।
ভাই জার্সি ছাড়া আমার কাছে কোনো কালেকশন নাই, কোনো কোনো কালেকশন আমি করি না নিজেও।
আচ্ছা, জার্সি ছাড়া কোনো কিছু হয় না, চাহি চাহিদা এটার বেশি, এর জন্য এটা নিয়ে এই কাজ নাকি?
এটা নিয়ে মানে শুরুর থেকে এটা এখন পর্যন্ত এটি আছে।
আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো এটারও আমাদেরকে যদি ধরে দেখাইতেন নিজের মতো করে, তাইলে দর্শক ভাইদের বুঝতে আর একটু সুবিধা হবে।
দেখেন মাথাটা দেখেন, এর যে মাথার হ্যাঁ কালচা কালচা, যেগুলো বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি তার কালচা থাকবে।
মাশাআল্লাহ। আর এই যে কালচে ব্যাপারগুলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কালচে ব্যাপারগুলা থাকে না?
জি জি জি, এই যে কালচা একদম তাকানে দেন, একদম আবার টেনিস বলের মতন চোখটা দেয়, আবার কানটা দেখেন একদম বড়ই পাতার মতন।
মাশাআল্লাহ, তাকানো মাকানো তো ভাই বেশ সুন্দর। আর এই যে এইখানে ডিব্বার যে ব্যাপার, চোখটাও একদম বড় চোখ, কান ভর্তি একদম পশম না?
জি জি জি,
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আসলে জিনিস যেটা ভালো সেটার প্রশংসা কিন্তু করতেই হবে।
করতেই হবে
আর চামড়া মনে হয় এখনই অনেক বলবে না, যে একদম শির জেগে জেগে উঠতেছে রানিং।
একবারে।
তো ভাই এটার রানিং বয়স কত মাস চলে?
জি, এটা হলো তেরো মাস।
তেরো মাস।
জি
আচ্ছা, দুই একটু কম বেশি হওয়ার কি জায়গা আছে না একই রেট একদম তেরো মাস?
না, এখন ধরেন আমরা সংগ্রহ করা ভাই, এখন সেই ক্ষেত্রে ধরেন উনিশ বিশ হতেই পারে, না আঠারো বিশ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আঠারো বিশ হবে না। আচ্ছা, এই যে যে প্রত্যেকটা বাচ্চাতে দেখাইলেন স্টেটের যে ব্যাপারগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেন, জি জি জি, দেখেন কত সুন্দর, ভারী টাইপের, আবার বাচ্চাটা অনেকটা লম্বা।
আর এদিকে কিন্তু একদম ভারী টাইপের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আড়াআড়ি তো বেশ লম্বা সম্বা ছিল।
হ্যাঁ, আর আর এতে লম্বা।
আচ্ছা, একটু তলাবাটের ছামগুলা যদি একটু দেখাইতেন আমাদের।
জি দেখেন তলাটা দেখেন কত সুন্দর,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এখনই একদম থুপা ধরার মতো একটা ব্যাপার না?
একবারে তলা খুবই সুন্দর, লারি চড়ে আপনি দেখতে পারেন, সমস্যা জি।
আচ্ছা আচ্ছা, দেখি একটু জায়গাগুলো একটু যদি দেখাইতেন। এখনই তো বাটগুলো একদম স্পষ্ট এই যে ধরা যায়।
একবার চারটে পাট চার জায়গায় স্কোয়ার।
আর আর জায়গাগুলা মানে যে টান দেওয়া মাত্রই।
এগুলো হলো অরিজিনাল হলো জার্সি ভাই, এগুলো দুধের বাচ্চা, এগুলো দুধ দেওয়ার মতনই।
আচ্ছা আচ্ছা, দেখি একটু এই সাইড থেকেও দেখাই।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর ভাই জায়গা, এই যে টান দেওয়া মাত্রই একদম এই যে বলে বলে আসছে।
জি জি জি, এখনই মনে করে দুধের যে শীষ চলে আসছে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে যখন এগুলা গাভীতে যাবে অনেক ভালো মানের গাভী হবে না?
জি জি জি, এগুলো তো বিগ সাইজের গাভি হবে।
আচ্ছা, তবে ভাই আপনাকে এই মায়ের দুধের রেকর্ড বলা দেখি না আমি।
না না, আমি বাইরে দিকে দুধ বলবো না।
আচ্ছা আচ্ছা, বলবেন না। আচ্ছা, তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হলো পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। একদম ফিক্সড রেট একটা বলে দেন যেন সবাই নিতে পারে।
এর আগেরটা বলছে যে পঁচানব্বই, ফিক্সড করে ফিক্সড করে দিচ্ছে নব্বই হাজার টাকা।
আচ্ছা, একদম ফিক্সড করে দেওয়া হয়েছিল। আচ্ছা,
হাজার এটার ফিক্সড হবে হচ্ছে আপনার বিরাশি হাজার,
বিরাশি হাজার একদম ফিক্সড।
একদম ফিক্সড।
আচ্ছা, এখানে আর কোনো জায়গা নাই না
এখন ধরেন আসলে একজন মানুষ আসলো আমার সম্মানের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এটা হলো ভিন্ন বিষয়।
সম্মানের জায়গাগুলা? আচ্ছা আচ্ছা, ওই জোড়ার উপরে কতটুকু কি করে দেয়া যায়?
আসলে একটা একটা ফিক্সড নব্বই
ওইটা ফিক্সড করছেন নব্বই, এটা তো লাস্ট চাইলেন বিরাশি।
বিরাশি, তাহলে এক লক্ষ বাহাত্তর হাজার।
আচ্ছা, বাহাত্তর। জি।
দুটো যদি কেউ যদি একসঙ্গে নিতে পারে তাহলে তারও তো ভালো, আমিও আমি দিতে পারলি।
আচ্ছা, আপনারও দুইটা একসাথে চলে গেলে কিন্তু সুবিধাই আর কি।
সেই ক্ষেত্রে আপনার পড়বে হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি
আচ্ছা, মোটামুটি সাত হাজার টাকা লেস করে দিলেন ভাই, ওইসব কোনো ব্যাপার না।
জি জি।
আমি একটা কথা বলে দিয়ে যাই, বলার পারমিশন কি দিচ্ছেন? আসলে একদম ফিক্সড করেই দিছেন।
এখনো আসলে আজকে যে আজকে যে প্রতিবেদনটা দিলাম, আসলে যারা কিনবে তারা জিতবে।
আচ্ছা আচ্ছা
কারণ হচ্ছে হলো যে আমারও টাকার টাকা, কারণ হচ্ছে কুরবানি গরু কিনেছি, হ্যাঁ, আর আজকে যে কিনতে পারবে সে জিতবে।
আচ্ছা আচ্ছা, আর আপনি শুরুতে বলছিলেন একদম চ্যালেঞ্জমুখী দাম, পর্তায় দাম। আচ্ছা, না কিনতে পারলে আফসোস হবে, ওইরকমই একটা দাম আমি বলে দিব লাস্টে, যদি আপনি পারমিশন দেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান, বলেন বলেন ইনশাল্লাহ।
পারমিশন দিচ্ছেন? আচ্ছা, লাস্ট বলছেন পঁয়ষট্টি, আর পাঁচটা হাজার ভাই, আড়াই হাজার আড়াই হাজার, ষাটে কি ফিক্সড?
জি, কিচ্ছু থাকবে না।
কিচ্ছু থাকবে না খরচা দিছেন ইনশাল্লাহ।
আচ্ছা দিলাম, যান যান যান, দিলাম যান, ইনশাল্লাহ যান।
বুঝেন ভাই, লাভ লসের কাটা যেদিক যায় যাক নাকি?
আমি তো কইছি আজকে দিয়ে দেবো, যেদিক যাই যায় আজকে দিয়ে দেবো। ষাঁড় গরু কিনেছি, ওটা প্রতিবেদন দেবো, দুটো বেচেওছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ষাঁড় গরু এখন কুরবানি উপলক্ষে এই দুটো দিয়ে দিলাম।
আচ্ছা, একদম সুবর্ণ সুযোগের মতো আমার মনে হয় না একদম চ্যালেঞ্জমুখী দাম ভাই, আশি হাজারের বাচ্চা তো একদম হান্ড্রেড জার্সি।
জি একদম হান্ড্রেড জার্সি,
আচ্ছা তো ভাই একদম পরিশেষে ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
zero one seven three five one six one three nine zero.
Imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ ফোন দিলে তো পাবে।
এটি এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। হ্যাঁ, যে কোনো সময় রাত বারোটা একটা নয়, যে কোনো সময় এনে খামার পাশে বাসা।
আচ্ছা আচ্ছা, বকনা নিয়ে অনেকদিন কাজ করতেছেন, ধরা খাওয়ার জায়গা বকনাতে মানুষের কোনগুলা, সেই জায়গা থেকে যদি সবাইকে কোনো সতর্কমূলক।
আসলে জাতমান ধরে যদি কেউ যদি বকনা কেনে, বকনা কোনো লস নাই ভাই, সে যে জগৎ যত কথাই হোক, বকনা যে আমি যে পালতেছি এর মধ্যে দুই একটা থাকে না, থাকে কিন্তু তাতে আলাদা লস বড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রফিট দিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খাবার খাইলে বড় হবে ভাই, বয়স বাড়লে দাম বাড়বে।
আর এখন এক মনে করে গাগি গাভী হচ্ছে এগুলো হলো বকনা কিনলো, হয়তো মানে ধীরে ধীরে লালন পালন করলে এক সময় গাভী পরিণত হলো, দুধ খাইলো, অথবা এখান থেকেই আরো দু লিটার একটা বকনা হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল কথা যে অল্প বাজেটে শুরু করা যায়।
অল্প পুঁজিতে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর যারা মনে করে লেখাপড়া করতেছে, হয়তো বেকার হয়ে আছে, তারা দুটো বাচ্চা কিনতে পারবে, একটা বাচ্চা কিনে ধীরে ধীরে শেখাও হলো, আবার মনে করে লালন পালন করতে পারলো।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হলো সর্বোপরি কথা।
আর যারা যাদের অগাধ টাকা আছে তারা গাভীর দিকে যাবে। গাভীর দিকে গেলে পরে আমরা রাহাল লাগবে, অভিজ্ঞ লোক লাগবে, যে বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, আবার ভাই ওইখানে জানাশোনার বিষয়গুলো বেশি।
হ্যাঁ
আচ্ছা তবে আজকের মতো আমরা বিদায় নিব, কথা আর বাড়াবো না। কালেকশন যেটা ছিল তিনটাই তো একদম বরাবরই হান্ড্রেডের মতোই।
ইনশাল্লাহ। আমি তো বলছি যে আজকে প্রেগনেন্ট গাভী তো পাওয়াই যায় না, চেক গাপ গুলো এগুলো যদি মনে করে অনেক মানুষ চায়, তাদের জন্য কালেকশন পাইছি, তাদের জন্য কালেকশন করছি।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা ইনশাল্লাহ নিয়ে নিতে পারে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।